নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training Institute থেকে রোজের মতো আরও একটা ভাই ভর্তি হলো এখানে। তো চলুন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি। তোমার নামটা কি?
আমার নাম সরজিৎ রায়।
সরজিৎ রায়। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি এসেছি মালদা জেলা থেকে।
মালদা জেলা থেকে এসছো।
হ্যাঁ,
তো মালদা মুর্শিদাবাদের দিকে তো কেউ বিশ্বাস করে না, ভরসা করে না, তো তুমি কি করে বিশ্বাস ভরসা করলে?
আমি P&R গ্রুপের অনেক দিন থেকে অ্যাড ছিলাম।
আচ্ছা।
তো অ্যাড দেখার পর দেখছি না, দাদারা সত্যি সবাইকে কাজ দিচ্ছে, দায়িত্ব সহকারে পৌঁছে দিচ্ছে।
আচ্ছা।
তার কারণে আমি বিশ্বাস করে এসেছি দাদাদের উপরে।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি তার মানে সবকিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনেই তারপর এসছো।
এসছি।
তো তুমি যেগুলো ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে এসছো, আজকে কি এখানে আসার পর সবকিছু একই জিনিস দেখলে নাকি আলাদা কিছু দেখতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু একই জিনিস আছে। আলাদা কিছু দাদারা নিজের দায়িত্ব সহকারে রাখছে, রাখা খাওয়া দাওয়া সব কিছু ভালো নেওয়া।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ফেসিলিটি যেগুলো ঠিকঠাক তো?
হ্যাঁ, ফ্যাসিলিটি সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, ধরো যারা এখনো সন্দেহ করছে কি করবে বুঝতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
না, তাদের উদ্দেশ্যে বলছি, সবার মুখে সব কথা শুনে নেওয়ার ভালো না, একবার আসো, অ্যাডমিশন না হলেও একবার জেনে যাও, জিনিসটা বুঝে যাও যে সত্যি না মিথ্যা, তাহলে বিশ্বাস করতে পারবে।
আচ্ছা, ঠিক ঠিক। তো আমরা বলি কি, এখানে আসার আগে, ইনস্টিটিউটে আসার আগে অনলাইনে অনেক চিটিংবাজি বা ফ্রডবাজি করছে আমাদের নাম করে। তো অনেকে অনলাইনে দেড় হাজার দু হাজার টাকা করে চাইছে কিউআর কোড পাঠিয়ে ফেক, তো টাকা পয়সা অনেকে দিয়ে দেয়। তো তুমি কোনো অনলাইনে কাউকে দিয়ে
না, আমরা কোনো অনলাইনে কোনো টাকা পয়সা পে করিনি। আমরা না, কোনো না, কোনো কিছু আমরা পে করিনি।
করনি তো? সত্যি কথা বলছো? অ্যাডভান্স বা অগ্রিম? দেখো আমরা বলে দিই, কাউকে না দেখে না জেনে না চিনে তুমি দেবে কেন? সে কি তোমার আত্মীয় না কি তোমার পরিচিত কেউ?
দেবো না। না, কেউ না।
ঠিক। তো তোমরা কিছু নিশ্চয়ই তুমি কিছু দাওনি?
না।
দেওয়া কি উচিত?
না।
উচিত নয়। তুমি এখানে সবকিছু আমরা বলে দিই, ইনস্টিটিউটে আসবে, ভালো করে দেখবে, শুনবে, পড়বে, বুঝবে, জানবে, যদি ভালো লাগে ভর্তি হবে, না হলে তুমি বাড়ি চলে যেতে পারো, সেটাই বলা হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি তাহলে তোমার কি মানে ভালো লেগেছে কি হয়েছে?
হ্যাঁ, ভালো লেগেছে আমার, খুবই সুন্দর লেগেছে, যার কারণে আমি ইন্টারেস্ট, আমি অ্যাডমিশন নিলাম দাদাদের কাছে এসে।
আচ্ছা আচ্ছা, সেই জন্যই তুমি ইন্টারেস্টেড হয়ে ভর্তি হয়েছো।
হ্যাঁ।
আচ্ছা, আমরা বলি কি, এখানে যে অ্যাডমিশন যে নিচ্ছ, প্রত্যেকটা স্কুল কলেজে যেমন অ্যাডমিশন ফিজ আছে, সেই অ্যাডমিশন ফিজটা তুমি এখানে দিয়েছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালো সজ্ঞানে ভালোবেসে দিয়ে, নাকি জোর করে কেড়ে কুড়ে নিয়ে?
হ্যাঁ। হ্যাঁ, আমি স্বইচ্ছায় দিয়েছি। হ্যাঁ, ভালোবেসে দিয়েছি। না না, আমি তো বললাম যে দাদাদের কাছে আসো, প্রথমে জেনে নাও, বুঝে নাও, ইচ্ছা হলে হও, না তো তুমি যেতে পারো। আমি স্বইচ্ছায় দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বইচ্ছাতে দিয়েছো, ওকে।
হ্যাঁ।
আর আমরা বলি এখান থেকে ভর্তি হলে তোমার ড্রেস পাও, মানে ড্রেস পাবে, একটা অথরাইজ লেটার, মানে তোমার মানে ট্রেনিং শেষে যে প্লেসমেন্ট গ্যারেন্টি লিখিত চুক্তিপত্র, সেই প্লেসমেন্ট গ্যারান্টি লিখিত চুক্তিপত্র পেয়েছো, ডায়েরি পেয়েছো, পেন পেয়েছো।
হ্যাঁ। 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 হ্যাঁ, ডায়েরি পেন পেয়েছি একটা।
একটু যদি সামান্য দেখিয়ে দাও কি কি পেয়েছো।
এই যে একটা পেন, একটা ডায়েরি, একটা ড্রেস, এটা আমাদের অরিজিনাল যেটা লিখিত চুক্তিপত্র।
পেন পেয়েছো, ডায়েরি পেয়েছো, ড্রেস পেয়েছো,
সেইটা, আর একটা জলের বোতল বেশি রাখা আছে।
ওকে, রাখা আছে, আচ্ছা ঠিক আছে, যাই হোক, জলের বোতল, জিলেট কার্ড, ফাইল এগুলো সব পেয়েছো।
হ্যাঁ, সব পেয়েছি।
ওকে, তো ঠিক আছে, তুমি এখানে কি তোমার বাড়ি তো যেহেতু বলে মালদা, তো মালদা থেকে কি যাতায়াত করে ক্লাস করছো নাকি?
না না, আমি দাদাদের রুম আছে পার্সোনাল, রুমে থাকছি, ওখান থেকে আসছি, ক্লাস অ্যাটেন্ড করে আবার রুমে চলে যাচ্ছি।
তাহলে আচ্ছা, ক্লাসে সব ভালো করে শিখছো, বুঝছো তো, কোনো অসুবিধা হচ্ছে না?
একদম সব কিছু। না, কোনো অসুবিধা নেই।
ওকে, তো ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ক্লাস করো, হ্যাঁ।
ঠিক আছে।
ওকে।